২১শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন। উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচনের মাঠে রয়েছেন মোশাররফ হোসেন, মোকসেদুর রহমান লেবু, আমিনুল ইসলাম ও আসমতারা আসমা। এদিকে প্রায় ২,৪০,০০০ ভোটারের প্রতিনিধিত্ব করতে দীর্ঘদিন ধরে মাঠ চষে বেড়াচ্ছেন মোশাররফ হোসেন। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
২১ মে অনুষ্ঠিত হচ্ছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন। উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচনের মাঠে রয়েছেন হাজী মোশাররফ হোসেন, মুকসেদুর রহমান লেবু, আমিনুল ইসলাম ও আসমত আসমা। প্রায় ২,৪০,০০০ ভোটারের প্রতিনিধিত্ব করতে দীর্ঘদিন যাবৎ মাঠে চষে বেড়াচ্ছেন এশা প্লাস্টিক প্রোডাক্ট কোম্পানির মালিক হাজী মোশাররফ হোসেন। নির্বাচনে বিজয়ী হতে দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি।
সরকারি বরাদ্দ যতটুকুই আসবে, যে বরাদ্দ যে খাতে আমি ওই খাতেই দেব, এক খাতের বরাদ্দ আরেক খাতে দেব না।
দীর্ঘদিন ধরে তৃণমূল মানুষের পাশে থেকে সেবা করে যাওয়ায় জনগণ অবশ্যই ভোটের মাধ্যমে বিজয়ী করবেন এমন প্রত্যাশা ও বিশ্বাস হাজী মোশাররফের।
নালিতাবাড়ী সর্বস্তরের আপামর জনগণ আজকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে, আগামী ২১শে মে হাজী মোশাররফকে ভালোবেসে ভালোবাসার নির্বাচন হিসেবে ভোট দিয়ে বিজয়ী করবে ইনশাল্লাহ।
এদিকে মোশাররফের পক্ষে বিজয় ছিনিয়ে আনতে নির্বাচনের মাঠে কাজ করে যাচ্ছেন আওয়ামী লীগ সহ সকল স্তরের মানুষ।
একজন ভালো মানুষকে আমরা সমর্থন করেছি এবং তিনি উপজেলা সকল স্তরের মানুষেরই সমর্থন পেয়েছেন।
আমি মনে করি আমাদের হিন্দু সম্প্রদায়ের অসহায় এবং যেখানে ছাত্র ছাত্রী থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে আমাদের হিন্দু সম্প্রদায়ের পাশে তিনি ৫ বছর যে কাজ করেছে।
এমন কোন ধর্মীয় বা সামাজিক প্রতিষ্ঠান নেই যেখানে পৌঁছায়নি মোশাররফের অনুদান, বলছেন স্থানীয়রা।
থানা পর্যায়ের যতগুলি মনে করেন যে মসজিদ মাদ্রাসা আছে, এইগুলির মাঝে তো দান করে নয়।
ওনার অনুদান এই পেয়েছি, এই ১ টন রড দিছে বা ১০ বস্তা সিমেন্ট দিছে, ২০ বস্তা সিমেন্ট দিছে।
গত টার্মে নির্বাচনে আসার আগেও উনি যেরকমভাবে দান খয়রাত করছেন।
শুধু নালিতাবাড়ী উপজেলা নয়, আশপাশের অন্যান্য উপজেলাতেও রয়েছে মোশাররফের অনুদানের অর্থ, বলছেন ভোটাররা।
আশেপাশে অনেক উপজেলায় সকল মসজিদ মাদ্রাসায় যথেষ্ট পরিমাণে দান খয়রাত করেন।
যে ব্যক্তির কাছে দল মত নির্বিশেষে সবার কাছে গ্রহণযোগ্য আছে।
উনি শুধু দিতেই জানেন, নিতে দেখি নাই। নির্বাচন প্রসঙ্গে জানতে চাইলে প্রার্থীকে নিয়ে ঠিক এমনই মন্তব্য সাধারণ ভোটারদের।
সে শুধু মানুষকে দিয়েই যায়, কারোর কাছ থেকে দুইটা পয়সা কোনোদিন হাত পাইতা নিতে দেখি নাই।
তো আমাদের মাদ্রাসাতেও প্রতি মাসে ৪ বস্তা চাউল দেন এবং মাসিক একটা চাঁদা আছে ৫,০০০ টাকা দেন।
পাল্টাপাল্টি দ্বিমুখী লড়াইয়ে জমে উঠেছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনে সৎ ও যোগ্য প্রার্থীরা বিজয়ী হয়ে স্মার্ট উপজেলা পরিষদ গঠনে ভূমিকা রাখবে এমনটাই বলছেন সাধারণ ভোটাররা। শেরপুরের নালিতাবাড়ী থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।